আসসালামু আলাইকুম, Silsila Beauty Care থেকে আমাদের ব্ল্যাক আউট লোশন আর সাথে স্পট কিউরের কম্বোটা নিয়ে চলে এসেছি। তা আমাদের এই কম্বোটা হচ্ছে যে কোনো ধরনের কালো দাগ দূর করে ফুল বডিটা হচ্ছে ফেয়ার করে এবং গলা থেকে পায়ের পাতা পর্যন্ত যে কোনো ধরনের কালো দাগ, যেমন হচ্ছে অনেকেই আছে সানবার্নের সমস্যা রয়েছে, প্লাস হচ্ছে ডেড সেলের সমস্যা রয়েছে, ফুল স্কিনের হচ্ছে ডেড সেলের সমস্যা প্লাস সানবার্নের সমস্যা। তো এই ধরনের সমস্যা দূর করে প্লাস হচ্ছে আপনার গলা থেকে পায়ের পাতা পর্যন্ত যে কোনো ধরনের কালো দাগটা দূর করে হচ্ছে ফুল বডিটা ফেয়ার করবে। আর এই ফুল বডিটা ফেয়ার করার জন্য আমাদের এই ব্ল্যাকআউট কম্বোটা নিতে হবে। ব্ল্যাকআউট কম্বোটা হচ্ছে ভালো রেজাল্টের জন্য দুইটা কম্বো ব্যবহার করতে হবে। একটা কম্বো ব্যবহার করলে হচ্ছে 12 থেকে 14 দিনের মধ্যে আপনার একটা পরিবর্তন পাবেন। তো কম্বো বলতে হচ্ছে ব্ল্যাকআউট লোশনটার সাথে একটা স্পট কিউর থাকবে, আর স্পট কিউরটা হচ্ছে 10 গ্রামের একটা ক্রিম, আর এটা নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারবে। প্লাস হচ্ছে এটা প্রাইস হচ্ছে 110 টাকা করে এবং বিএসটিআই অনুমোদন করা আছে এবং বারকোড স্ক্যানার দেওয়া থাকবে। এটার মধ্যে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই উপকরণগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য একদম সেফ। প্লাস হচ্ছে ব্ল্যাকআউট লোশনটার মধ্যে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে, প্লাস এটাও বিএসটিআই অনুমোদন করা আছে কিনা সেটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বিএসটিআই অনুমোদন করা আছে, প্লাস হচ্ছে কিউআর কোড দেওয়া থাকবে। ইভেন হচ্ছে এটা কিন্তু হলুদ এবং অ্যালোভেরা সমন্বয়ে কিন্তু তৈরি করা, আর হলুদ এবং অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, স্কিনটা ফেয়ার করতে কিন্তু খুবই সাহায্য করে। এবং এটার মধ্যে কি কি উপকরণ দেওয়া আছে সেটা কিন্তু আপনারা দেখতে